হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব জাপানে আপনার একদম একটা বাচ্চা কনসেপ্ট হওয়া থেকে শুরু করে এখানের হসপিটালে হওয়া পর্যন্ত, তারপর আপনার যে এখানের এডুকেশন সিস্টেম বাচ্চাদের, তারপর চাইল্ড বেনিফিট, এই টোটালটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল, একটা বাচ্চা যখন কনসেপ্ট হয় তখন থেকে যে তার মাদার থাকে, তখন দেখা যায় যে তার কাজে হয়তো বা যেতে পারে না, একটা নির্দিষ্ট সময় পর থেকে আর কাজে যেতে পারে না। তো তখন তারা 50,000 ইয়েনের একটা বেনিফিট দেয়, ওইটা তার মায়ের অ্যাকাউন্টে, I mean যে মাদার, তার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যায়। আর সেকেন্ড হলো, যখন আপনার হসপিটালে, I mean pregnant হওয়ার পর যখন হসপিটালে ডেলিভারির জন্য যাওয়া হয়, তখন জাপান গভর্নমেন্ট একটা 5 লক্ষ ইয়েনের একটা বেনিফিট দিয়ে থাকে। বাট ওইখানে আবার 5 লক্ষ ইয়েন থেকে হসপিটালের যে কস্টিংটা সেটা কেটে নেওয়া হয়। তো হসপিটালের কস্টিংটা আমি যদি আমার এক্সাম্পলটা দেই, 3 লক্ষ ইয়েনের মতো আমার কস্টিং আসছিল, 1 week 7 days or 8 days ছিল। তো ইন টোটাল কস্টিং 3 লাখ ইয়েনের মতো আসছিল। তো আমার 2 লাখ ইয়েন আমার অ্যাকাউন্টে, অ্যারাউন্ড 2 লাখ আর কি, অ্যারাউন্ড। তো এটা এক্সাক্ট অ্যামাউন্ট আমার ঠিক খেয়াল নেই, বাট অ্যারাউন্ড 2 লাখ ইয়েন ইয়াতে দিয়ে দিছে ওই আমার যে অ্যাকাউন্টে, সেখানে তারা একটা সময় নিচ্ছে নির্দিষ্ট, 1 মাস বা 2 মাস, তারপর তারা ওইটা দিয়ে দিছে। এটা হলো আপনার হওয়ার। তারপর হওয়ার পর আবার কিছুদিন পর যে বাচ্চার যে মাদার বা বাচ্চার মা, তার অ্যাকাউন্টে আবার 50,000 ইয়েন একটা বেনিফিট দেওয়া হয়েছে, 50,000 ইয়েনের। এরপর তাদের টাইম টু টাইম যে চেক আপ, তারা বাসায় আসা বা আমাদেরকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া, ওইগুলোর পুরো শিডিউল তারা মেনটেন করে দেয়। ইভেন তারা ফোন দিয়েও খোঁজখবর নেয়। তারপরে বাসায় আসার পর যদি মনে হয় যে না, জাপানিজ ল্যাঙ্গুয়েজ বুঝতে অসুবিধা হচ্ছে, তখন তারা ট্রান্সলেটরের একটা সাপোর্ট দিয়ে থাকে। তো ট্রান্সলেটরের মাধ্যমে কথাবার্তা বলা যে হ্যাঁ তোমার বাচ্চা ঠিক আছে কিনা, আচ্ছা তোমার এই মাসে এই ইনজেকশন, মানে এরকম ভাবে সবকিছুই তারা বুঝিয়ে দেয়। এরপর আসা যাক যে একটা বাচ্চা হওয়ার পর থেকে বাচ্চা কি ধরনের বেনিফিট পায়। তো বাচ্চা ইউজুয়ালি 3 বছর বয়স পর্যন্ত 15,000 ইয়েন করে পেয়ে থাকে, আর 3 বছর থেকে 18 বছর পর্যন্ত 10,000 ইয়েন। বাট এটা হলো ফার্স্ট এবং সেকেন্ড বেবির ক্ষেত্রে। যদি থার্ড বেবি হয়, ওই ক্ষেত্রে থার্ড বেবি হওয়ার ওই মাস থেকেই 30,000 ইয়েন করে পাবে। That means আপনাকে যদি আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে বলি, একজন বাচ্চার বয়স আপনার 3 বছরের নিচে, সরি, একজন বাচ্চা হলো আপনার 3 বছর, আরেকজন বাচ্চা 3 বছরের উপরে, আর আরেকজন নতুন একদম কি বলে জাস্ট ডেলিভারি হয়েছে বা বাচ্চার, তো ওই ক্ষেত্রে টোটাল আপনি বেনিফিট পাচ্ছেন 15,000, 10,000 এবং 30,000। That means আপনার 55,000 ইয়েন আপনি তিনজন বাচ্চার জন্য পাচ্ছেন। তো ওইটা দিয়ে অ্যাকচুয়ালি বাচ্চাদের খাওয়া দাওয়া বা সবকিছু I think enough, it's good facility. আর বাচ্চাদের কিন্তু আপনার টোটাল ট্রিটমেন্টটা ফ্রি। এটা আমি এখানে খুবই ইমপ্রেস হয়েছি এই ব্যাপারটায়, যে আপনার মেডিসিন থেকে শুরু করে তারপর ডক্টরের যে কস্টিং ফ্রি। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় দাঁতের কোনো প্রবলেম থাকলে বা স্পেশাল কোনো কেসে ম্যাক্সিমাম তারা চার্জ করে 500 ইয়েন বাচ্চাদের ক্ষেত্রে। তো এটা আমি মনে করি যে খুবই কম। আপনি বাংলাদেশে যাওয়ার পর আমি যেটা দেখলাম যে ডক্টরের কাছে যাওয়ার পরে আপনার টেস্ট বা মেডিসিন, ভিজিট সবকিছু মিলে 8 থেকে 10 হাজার টাকার নিচে হয় না। আর এখানে আমি টোটালি ফ্রিতে পাচ্ছি। ওটা হেলথ ইন্স্যুরেন্স কভার করতেছে, আর বাচ্চাদের জন্য স্পেশাল যে বেনিফিট ওইটা কভার করতেছে। তো এটা 18 বছর বয়স পর্যন্ত এই ফেসিলিটি পেয়ে যাবে। আর এখন আসা যাক যে ইয়ার ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে কস্টিং কেমন। জাপানিজ যে স্কুলগুলো আছে আপনার এক টাকাও লাগে না, 100%, টোটালি 100% ফ্রি। আর যদি আপনি ইংলিশ মিডিয়াম পড়াতে চান ওই ক্ষেত্রে হিউজ কস্ট, এখানে প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ পার মান্থ ওই পরিমাণ টাকা লাগে। তো আপনি জাপানিজ স্কুলে যদি পড়ান সামারি হচ্ছে ওটা ফ্রি, টোটালি ফ্রি। হ্যাঁ, এখন আসা যাক যে দুপুরে খাওয়ার কস্টিং এর ব্যাপারে, বা ওইটা আপনার অ্যারাউন্ড তারা পার মিল হয়তো বা 300-400 ইয়েন করে এরকম ধরে, বা আমি অ্যাকচুয়ালি অ্যাকাউন্ট থেকে কেটে নেয় তো ওইভাবে আমি খেয়াল করিনি, বাট অন অ্যাভারেজ তারা 20 দিন যদি আপনার বাচ্চা স্কুলে যায় একটা করে মিল খায়, তার মানে কত, যদি 300 ইয়েন করে আপনি ধরেন 6000 ইয়েন, তো এরকমই আর কি, মেবি 6000 ইয়েনের মতো। আর এখানে এতটুকুই আপনার যে 6000 ইয়েনের মতো আপনার দিলেই হচ্ছে। আর আপনার অ্যাডমিশনের সময় জাস্ট শুধু 30,000 ইয়েনের মতো বিভিন্ন ধরনের কস্টিং থাকে, ওইটা আমরা পে করে থাকি, বাট I think এটা ওয়ান টাইম তো খুব একটা ইস্যু হয় না। তো বাচ্চাদের এডুকেশন ফ্রি, তারপরে আপনার treatment with medicine free totally. R class 1 থেকে এখানে নিজেরা, যেটা হয়তো আমরা বাংলাদেশেও ক্লাস 5 বা ক্লাস 6 এর বাচ্চাদেরও আমরা নর্মালি আমরা যাওয়া আসা করতে, মানে নিজের বাবা মা ছাড়া বা কাউকে সাথে না দিয়ে আমরা যাওয়া আসা করতে দেই না। তো এখানে এই ব্যাপারটাই খুব হ্যাপিনেস কাজ করে যে খুবই মানে একদম একদম সিকিউর, এখানে একদম সিকিউর আপনার। তো আমি এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে বাচ্চা নিজে নিজেই স্কুলে যাচ্ছে, কোচিং সেন্টারে যাচ্ছে, তো এটা খুবই আমার কাছে ভালো লাগে আর কি। আর এখানে বাচ্চাদের দেখেন যে হলিডেতে বের হয়ে এখানে খেলাধুলা করতেছে। বাংলাদেশে তো এই এনভায়রনমেন্ট অ্যাকচুয়ালি নেই। তো বাংলাদেশে আছে কি শুধু পড়াশোনা আর হয়তো বা বাসার ভিতর বসে থাকা, মানে একটা বাইরে বের হলেও একটা রিস্ক কেমন জানি। তো এখানে আপনারা বুঝতেই পারতেছেন এখানে বাচ্চাদের যে অন্যরকম একটা লাইফের এনজয়মেন্ট, এই জিনিসটা কিন্তু আছে। তো যাই হোক, আমি বোঝানোর চেষ্টা করছি। তো আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্টসে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Okay, thank you.